এটা হচ্ছে আমাদের Beaver BD head office. তো এখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্টের যে সার্ভিসগুলো দেওয়া হয়, এখান থেকে ইনশাল্লাহ আপনারা পাবেন। প্রতিদিনের মতো শিডিউল করে সকালে বাসা থেকে ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হচ্ছি অফিসের দিকে যাওয়ার জন্য। আজকে অনেক টাইট শিডিউল, 3 থেকে 4টা মিটিং আছে, সবাই আমার জন্য ওয়েট করতেছে। যেহেতু আমরা ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট নিয়ে কাজ করি, বাংলাদেশে uPVC যে প্রোডাক্টটা আছে, বড় বড় ফ্যাক্টরি যে শেডগুলো করা হয়, এগুলাতে আমরা আমাদের uPVC শিটগুলা দিয়ে থাকি। তো সেই জন্য যারা আমাদের কাস্টমার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তারা আমার জন্য ওয়েট করতেছে। তো আমি আমার বাসা থেকে বের হয়ে লিফটে উঠলাম। লিফটে উঠে অফিসের দিকে যাওয়ার জন্য মেইন রোডে যাব। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে মেইন রোড রাস্তা। আমি থাকি হচ্ছে বাড্ডা লিঙ্ক রোডে। তো আমার বাসা থেকে বের হয়ে একটা রিক্সাওয়ালা মামাকে নিয়ে আমি ডিরেক্ট আমার অফিস এরিয়াতে যাচ্ছি। রাস্তায় অনেক জ্যাম ছিল, দেখতে পাচ্ছেন। বাড্ডা এবং যে যাত্রাবাড়ি থেকে একদম উত্তরা এয়ারপোর্ট পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটা অনেক বেশি জ্যাম থাকে। এই জন্য আমরা যারা অফিস বা কাজ করে তাদের সমস্যা হয়। এটা হচ্ছে আমার আর অফিসের বিল্ডিং, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পাশে বিটিএ প্রিমিয়ার প্লাজা। তো আমি মার্কেটের সামনে দিয়ে ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো মার্কেটের লিফটে উঠলাম। যারা আমার অফিসে আসবেন, লিফটের 3-এ হচ্ছে আমার হেড অফিস, যেটা এটা হচ্ছে আমাদের Beaver BD head office. তো এখানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্টের যে সার্ভিসগুলো দেওয়া হয়, এখান থেকে ইনশাল্লাহ আপনারা পাবেন। অলরেডি আমরা আলাপ করছি, এটা কতটুকু আমার এরিয়া কতটুকু হবে।
সিলিংটা যে দুইটা পার্ট, আগে
হ্যাঁ।
আমাদের আমাদের জোয়ান বাবা যে আছে আমাদের সেক্রেটারি জেনারেল আমরা চেষ্টা করি।
যেমন
অলরেডি দিয়ে দিছি, ড্রয়িং করতে অলরেডি দিয়ে দিছি। আমার এটা সে আমার একজ্যাক্ট।
এইটার কথা বড় স্টিল মানে নেকলেস, আলমোর, ফেমাস, রান স্টিল সবগুলোই সেট করতে স্যার। আমি আজকে 5 বছর ধরে স্টিল মিলিয়ে আছি। স্টিল যে যেটা আমার লেভেল 50 টন, ওইটা নিয়ে চলতে গেলে আমাদের একটা লোড কাজ করবে। 50 টন আমার লেভেলটা নিয়ে যখন ফ্রেমটা মুভ করবো, তাহলে।